নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজকে আমি তৈরি করব একদম দোকানের মতো খাস্তা ঝাল ঝাল সিঙ্গারা। তো সিঙ্গারা তৈরি করার জন্য আমি প্রথমে ডোটা তৈরি করে নিব, তারপর পুরটা তৈরি করব। তো ক্যামেরাটা সামনে নিয়ে আসো, আমি ডোটা কিভাবে তৈরি করে বন্ধুদেরকে একটু ভালোভাবে দেখাই দিই। একটা বলে নিয়ে নিতেছি আমি ময়দা, অল্প লবণ। লবণটা আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতেছি। এখন দিয়া দিব সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিমাণটা একটু বেশি নিতে হইব, সিঙ্গারার ডোটা তৈরি করতে একটু তেল বেশিই লাগে। আমি তেল দিয়ে ময়দাটা ভালোভাবে ময়ন করে নিব। আপনারা ইচ্ছা করলে মানে অল্প তেল আর অল্প ডালডা একসাথে মিশাইয়া তারপরও ময়ান করতে পারেন। ডালডা দিলেও বাজারে তো মানে অল্প তেল দেয় অল্প ডালডা দেয়, এভাবেই করে। আমি সম্পূর্ণটা তেল দিয়েই করতেছি, তবে তেলের পরিমাণটা আমরা লুচির ডোটা যেভাবে তৈরি করি একটু কম তেল দিই, কিন্তু সিঙ্গারার ডোটা একটু বেশি তেল লাগে তৈরি করতে। এই যে ময়ান করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে ময়ান করাটা। এখন অল্প অল্প জল দিয়া আমি ময়দাটা মাইখা নেব। একবারে সবটা জল দিব না, অল্প করে জল দিয়া মাখবো। সিঙ্গারার ডোটা কিন্তু একটু শক্ত হইব লুচির ডোটা থেকে। ময়দাটা সুন্দর করে মাইখা নিছি আমি। এই যে ডোটা আমি ঢেকে রেখা দিব। আর এখন তৈরি করে নিব সিঙ্গারার জন্য পুর। চুলাটা ধরাইয়া কড়াই বসাই দিই, কড়াই বসাই দিলাম। সিঙ্গারার পুরটা তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিব তেল। এই যে অল্প পরিমাণে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব ফোড়ন। এই যে পাঁচ ফোড়ন দিতেছি আমি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব থেতো করা আদা রসুন।
আদা রসুনটা হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আলু। আমি ছোট ছোট টুকরা করে নিচ্ছি আলু। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব মশলা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার লাগে।
এখন কি বাদাম?
হ্যাঁ, বাজার থেকে আমি ভাজা বাদামটা কিনে আনাইছি সিঙ্গারা পুড়ে দেওয়ার লাগে।
দেখি দাও তো দুইটা,
না
দেখি আমি দুইটা খাইয়া। হুম, বাদাম বাদাম রে ভাই, কাঁচা বাদাম। এটা কি বাদাম? পাকনা বাদাম,
কিনা বাদাম ভাজা।
ভাজা বাদাম। অনেকক্ষণ হয়েছে, তাহলে এবার খোলো ঢাকনাটা দেখি।
হুম
হুম, হ্যাঁ,
হুম সিদ্ধ হয়ে গেছে।
এখন কি?
এখন দিয়ে দিব কুচি করা কাঁচামরিচ, ধনে পাতা কুচি, ভাজা বাদাম। আপনারা ইচ্ছা করলে কাঁচা বাদাম আইন না, তারপরে তেলে ভাজাও দিতে পারেন। আমি বাজার থেকে ভাজা বাদামটাই একবারে নিয়ে এসেছি, এটা হচ্ছে বালুতে ভাজা বাদাম। আমি একটু ছেনি দিয়ে একটু আলুটা একটু ভাঙ্গা ভাঙ্গা দিতেছি। এই হয়ে গেছে সিঙ্গারার পুর। আমি পুরটা নামাই নেব।
দেখে একটু দেখাও।
সিঙ্গারার ডোটা আমি ঢাকনা তুলে নিলাম, আর একটু মাইখা নিমো ডোটা।
হ্যাঁ
এবার ছোট ছোট করে আমি লেচি কেটে নিব।
হ্যাঁ, এটাকে এক একটা একটা সিঙ্গারা হইব একটা, হ্যাঁ
না, একটা লেচি থেকে দুইটা করে সিঙ্গারা হইব।
ও আর
তো লেচি কেটে নিছি, এখন আমি রুটি তৈরি করে নিব।
দেখি তো দেখাও দেখাও আবার।
এই সিঙ্গারার জন্য রুটি বেলা নিব প্রথমে, রুটির মতোই, কিন্তু রুটিটা তো গোল হয়, এটা হইব একটু লম্বা।
হ্যাঁ সুন্দর। তো পরন্ত বিকেল, এখন সিঙ্গারা তৈরি হবে, সিঙ্গারা খাবো, দেখাবো আপনাদেরকে। এটা আমি সিঙ্গারা তো শীতের মধ্যে, হুম শীতের সন্ধ্যায় হ্যাঁ খাইতে খাইতে মোটামুটি সন্ধ্যা ছুঁই ছুঁই হইব।
সন্ধ্যায় এই যে এরকম লম্বা করে আমি রুটিটা বেলা নিব সিঙ্গারার জন্য। মাঝখান দিয়ে কাইটা নিব ছুরি দিয়া, এই যে এরকম করে, বেশি মোটাও না পাতলাও না, তবে লুচির থেকে একটু মোটা আর কি। প্রথমে আমি সবগুলা সিঙ্গারার জন্য রুটি বেলা নিব, তারপরে একসাথে সিঙ্গারাগুলা আমি তৈরি করব। সবগুলা রুটি আমি এরকম করে কাইটা নিছি এই যে সিঙ্গারা বানানোর জন্য। এখন এই মুখটাতে আমি একটু জল দিয়া নেব, এই যে জল দিয়া এইভাবে আটকাইয়া নেব। মুখের এই যে জায়গাটা আমি একটু চিকন করে নিলাম, এই ভিতরটাতে আমি পুর দিয়ে দেব। পুরটা কিন্তু একদম সুন্দর করে ভইরা দিতে হইব, নয়তো বা সিঙ্গারাটা মানে ভিতরটা একটা ফাঁপা ফাঁপা থাকবো। যে আমি আঙ্গুল দিয়ে একদম চাইপা চাইপা নিলাম। আমি আবার জল এই চার কিনারটা দিয়ে নিব, মুখের চার কিনারটায় ঠিক আমি এইভাবে মুখটা আটকাই দিব।
তারপর এই যে এইভাবে করে নিয়ে ঠিক দোকানের মতো করে আমি শেপটা দিয়ে নিলাম। এই যে দেখেন একদম দোকানের মতো আমি চেষ্টা করছি, মানে কতটুকু মানে সব ওইরকম ভাবে তো অতটা সুন্দর হইতো না দোকানের মতো, তারপর আমি আমার মতো করে চেষ্টা করলাম।
হ্যাঁ দেখি এবার ওটাও, হ্যাঁ উল্টাই দেখাও, ওই মাথাটা একদম উল্টাও উল্টাও, হ্যাঁ একদম ঠিক আছে।
এই যে
হুম না হয়েছে, পারবা, বোঝা গেছে।
এই যে আমি আরেকটা দেখাইতাছি। এভাবে জল দিয়ে প্রথমে জল দিয়ে একটা আটকাই নিব, আবার জল দিয়ে যে একটা,
হ্যাঁ তুমি তো ভিতরে সবজি অনেকটা করে দিছো।
হ্যাঁ সবজি বেশি দিলে নাহলে ফাঁপা হয় আর কি। এই
যাই হোক, এটা বাসার তৈরি, আর দোকানেরটা তো স্বাভাবিক এতটা দিবে না। হুম
তারপরে এই নিয়ে ঠিক এরকম করেই আমি প্রত্যেকটা সিঙ্গারা তৈরি করে নেব। সিঙ্গারা বানানো প্রায় শেষ। আমি প্রথম খোলাটা বাইজা নেব।
মন মন এদিকে না, মন মন ও দেখ,
এই যে বন্ধুরা, এই যে কিরকম হয়েছে আমাকে একটু জানায়েন।
ও,
আমি চেষ্টা করছি দোকানের মতো করার।
দেখতে সেরকম লাগছে।
পুরোপুরি আসল, পুরোপুরি একের আসল।
এখন তেলটা আগে গরম করে নেই। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব।
তেল গরম হয়েছে?
হ্যাঁ তেল গরম হয়ে গেছে। তেলটা বেশি গরম করা যেত না, বেশি গরম করে দিলে উপরটা হয়ে যায়, ভিতরটা কাঁচা থাকবো। মানে মিডিয়াম থেকেও একটু বেশি তেল গরম এই অবস্থায় দিতেই। এই যে দিয়ে দিতেছি সিঙ্গারা।
হুম তেল সুন্দর গরম হয়েছে। বাহ, কালারটা সুন্দর দেখা যাইতেছে।
এই সিঙ্গারাগুলো ভাজা হইতে বাকি সিঙ্গারাগুলো আমি তৈরি করে নিব।
হুম উল্টো অনেকক্ষণ হয়েছে মনে হয়, লাল হয়ে গেছে একবারে,
হুম
দারুণ। দেখেন মানে কালারটা কি সুন্দর হয়েছে, দেখেন একটু বললেন, একটু কাছ থেকে দেখাই। এই সাইডের এটা উল্টাই দাও, এই সে সবগুলি সিঙ্গারা।
হুম, এদিকে আমার ভাজাও হয়ে গেছে।
বাহ, হ্যাঁ,
এই সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিতেছি।
ও সেরকম কালার,
মন মন মিদিরে মন্টিরে নিয়ে আয় তাড়াতাড়ি, গরম গরম সিঙ্গারা।
ও খাইতেছি।
এই যে দারুণ কালার আসছে, ফাইন।
আচ্ছা কি
আজকা আজকে হয়েছে singara, singara recipe.
সিঙ্গারা
হুম, বসো দেখো।
যে বাকি সিঙ্গারাগুলো আমি ভাজা নিমু।
এই যে মন প্রণয়, সিঙ্গারা কেমন হয়েছে কও?
এখন অনেক সুন্দর হয়েছে, খাইলে খাইলে বুঝবো অনেক স্বাদ হইব।
না খাইলে বুঝবা না।
হ্যাঁ,
এটা কি সিঙ্গারা? মোটু পাতলু সিঙ্গারা,
আরেকটা হিন্দিতে সমস্যা নাকি সমস্যা সামার
সামোসা।
আরেকটা সমস্যা এরকম হয় ডাইরেক্ট ফু
সমোসা।
বাড়ির পাশাপাশি মনের বন্ধু সব।
সবাই তিনজন আছে, মৃদু
এই যে প্রীতম প্রীতম হইল ক্লাসমেট,
একেবারে ক্লাসমেট,
আর সব হচ্ছে পাড়ার বন্ধু।
আর বাকি রয়েছে প্রতিবেশী বন্ধু,
প্রাইমারি স্কুলে পড়ে ওরা দুইজন।
হ্যাঁ দুজন।
ও হলি চাইল্ড
ঠিক আছে। হুম হুম
প্রীতম ভাই সাহেব, এই যে তুমি ফায়দা করো
হুম।
আট টাকা আট টাকা আট টাকা না
অনেক বেশি গাঢ় ধরে লাইটটি এদিক দিয়ে কাইতে দাও, ভিডিওর মধ্যে দেখবো।
কি কি
হ্যাঁ না, এদিক দিয়ে কাইতে আমার দিকে বড় না,
দশ টাকা দিয়ে বেড়া দিব।
কি চুলের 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 ফ্যাশন হইতেছে নাকি?
তোমারটার মধ্যে আমার আমারটা যে বড়, তোমারটা তোমার স্যার আসতেছে।
এ তোমার ছাড়াইছে।
যাও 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 প্রীতম।
এই যে আমার বাকি সিঙ্গারা হয়ে গেছে গা, তোমরা এবার এসে পড়ো।
হুম, এই যে সিঙ্গারা রেডি, প্রস্তুত। এই যে বাকি সিঙ্গারা তুলতেছে, আমি একটু দেখাই কাছ থেকে।
দেখ ফোনটা দেখ ক্লিয়ার বুঝা জীবন নিয়ে আজ দিন না সন্ধ্যাবেলা যে আলু করে রাখছে আর হিটার করে ডাইরেক্ট পিটার মারতে মাটি আপনাদের কাঞ্চা পাটি হ্যাঁ কি করে আমি মন্টি মধ্যে এক কান আমাদের কাঞ্চা
শেষ, এবার সাজাও। দেখো এই যে এইদিকে দেখেন সালাদ রেডি।
আমার কাছে
বাহ,
সালাদের কেটে দিছে মন্টির, মন্টি সালাদ কেটে লেগেছে।
এই যে সালাদ, সালাদ আনছে এই যে আমার ভাতিজি মন্টি। আর এই যে বন্ধুগণ, বন্ধুগণ আমরা এখন সিঙ্গারা খাবো, আপনারা দেখবেন।
হ্যালো হ্যালো
মন আসতেছে, মনের ডাক দিব, মনের টিচার আসছে। সেনাবাহিনী সব বসে গেছে বন্ধুরা, দেখছেন তো? আমি সেনাবাহিনী যাইতেছি, আমি এতক্ষণ ক্যামেরায় ছিলাম, এখন গিয়ে সিঙ্গারা খামু।
আমরা সবাই সেনাবাহিনী।
সিঙ্গারাটা তো দেখতে সেই রকম হয়েছে। বসে গেলাম। এই যে দেখেন সিঙ্গারা আসলে খুব খুব সুন্দর হয়েছে, কাছ থেকে দেখাই একটু।
এই দে, দেখো দেখো
এই দেখেন, দারুণ। এবার দাও, এবার তুমি ধরো একটা প্রীতম, এবার নাও তীর্থকে দেই আর ইয়েকে নাও।
তীর্থ ধরো একটা
এবার মন ন মন, এবার দাও আর দাও।
প্রণয় না বড় তো লাস্টেই হয়, কি আর করার,
হুম বাস, এবার আমি একটা, আমি অল্প তোমার আমি এই বাস।
ভুল বুঝবেন না আর কি।
ও খুব গরম।
এই নাও শশা আছে, শশা খাও।
লেরা লেরা
হুম ধরো আমি হাতে হাতে দিয়ে দিই শশা লো, প্রথম লো।
চালু করছি
আচ্ছা আমি সিঙ্গারাটা একটু ভাঙি। ও দেখেন, হ্যাঁ দারুণ দারুণ।
একদম পাক উঠতেছে। এবার তোমরা সবাই বলো সিঙ্গারা খায় কেমন হয়েছে?
ওকে, হ্যাঁ
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, ভালো।
অনেক অনেক অনেক
হুম একদম রিয়েলি বাড়ায় বলতেছি না, খুব সফট হয়েছে,
হুম আসল তো
মম তোমার হইলে যাও।
ময়ানটা একদম দারুণ। হুম শসার সাথে। মন তোমার স্যার আসছে, তুমি তাতে যাও গো বাবা। হুম যাও।
হয়নি।
বন্ধুরা আজকের এই সিঙ্গারা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
হুম না আর খাবো না।
আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
হুম
সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। টাটা তো সবাই।
হুম টাটা।
টাটা।